আচ্ছা, আমরা ভেদ করছিলাম তো, ভেদ হচ্ছে ছয়েরটা আজকে করব, ছয় থেকে করব। ছয় বলেছে X plus Y varies as X minus Y হলে দেখাই যে X square plus Y square varies as X Y. আর দুইয়েরটা X cube plus Y cube varies as X cube minus Y cube, আর তিনেরটা হলো A X plus B Y varies as P X plus Q Y, যেখানে A B P O Q অশূন্য ভেদ ধ্রুবক। আচ্ছা, ছয়ের এখানে বলেছে, তাহলে দেখো কি করব। ছয়ের প্রথমে বলেছে যে X plus Y, X plus Y varies as X minus Y, তাহলে এটা আমরা কি বলতে পারি, বা অর এটা বলতে পারি X plus Y is equal to, এটা আমরা এতদিনে শিখে গেছি ভেদে is equal to করলে একটা ধ্রুবক আনতে হয়, ধ্রুবক গুণিত এক্স মাইনাস ওয়াই। হুম, এখানে লিখে দেব যেখানে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, কে is equal to অশূন্য অশূন্য ভেদ ধ্রুবক, তাই তো, ভেদ ধ্রুবক। আচ্ছা, এবারে হচ্ছে এইটাকে ধরো, তাহলে এবারে কি লিখতে পারি, এটা আমি এক্স ওয়াই এক্স মাইনাস ওয়াইটাকে যদি এইদিকে নিয়ে আসি, X plus Y by X minus Y is equal to K হলো, এক্স মাইনাস ওয়াইটাকে নিচে নিয়ে এলাম। এবারে আমি যদি এইটাকে যোগভাগ প্রক্রিয়া করি, যোগভাগ প্রক্রিয়া মানে কি, X plus Y plus X minus Y মানে লব প্লাস হর বাই লব মাইনাস হর, মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, এটা বুঝেছি তো, X plus Y minus X minus Y মানে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus Y is equal to K এর নিচে ওয়ান আছে মানে K plus one by K minus one. আচ্ছা, এবার এখানে কি হলো, ওয়াইটা কাটলো আর এখানে এক্সটা কাটলো, তাহলে কি থাকলো two X by two Y, two Y is equal to K plus one by K minus one. আচ্ছা, এবারে এইটা মানে হচ্ছে K plus one by K minus one, এইটা তো একটা ধ্রুবক, গোটাটাই একটা ধ্রুবক, তাহলে এইটাকে আমি একটা অন্য ধ্রুবক সি ধরে নিলাম, তাহলে টু টু কেটে দিলাম, তাহলে কি দাঁড়াচ্ছে X by Y is equal to C or X is equal to C Y. এই যে এইটা পেলাম না, এইটা দিয়ে আমি সব অঙ্কগুলো করব। এবার এক নম্বর অঙ্কটাতে বলেছে যে এইটা বলছে যদি এটা হয় তাহলে এইটা কি দেখাতে হবে, এক নম্বরটায় দেখাতে হবে যে X square plus Y square varies as X Y. আচ্ছা, এইটা যদি ভ্যারিজ অ্যাজ এটা হয়, আমি যদি দেখাতে পারি যে X square plus Y square by X Y is equal to ধ্রুবক হয়, তাহলে এইটা যদি আমি দেখাতে পারি, দেখো X square plus Y square by X Y is equal to যদি ধ্রুবক হয়, is equal to যদি ধ্রুবক হয়, তাহলে আমি বলতে পারি X square plus Y square varies as X Y, X square plus Y square Varies as X Y. হুম, তাহলে আমি এইটা কি হয় আগে দেখি। X square plus Y square by X Y সমান কি হচ্ছে, এই যে X is equal to C Y এই মানটা বসাবো। তাহলে বসালে কি হচ্ছে, C square Y square plus Y square by C Y into Y হলো। তার মানে is equal to উপরে যদি ওয়াই স্কোয়ার কমন নিই, তাহলে ওয়াই স্কোয়ার কমন নিলে C square plus one by Y square, এটা ওয়াই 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 স্কোয়ার হবে ইন্টু সি। তাহলে এইটা কেটে গেলে দেখো কি থাকলো, C square plus one by C সমান হচ্ছে ধ্রুবক, ঠিক আছে? তাহলে আমি এইটা কি হলো, তাহলে আমি বলতে পারি অতএব এইটা বলতে পারি X square plus Y square varies as X Y. এই ধ্রুবক যদি হয় এইটা সমান, তাহলে আমি বলতে পারি X square plus Y square varies as X Y, ঠিক আছে? তিন নম্বরের, আচ্ছা এক নম্বর হলো, দু নম্বরে বলেছে সেম এইভাবে আমি এক্সের মানগুলো বসিয়ে বসিয়ে অঙ্কগুলো করব। দু নম্বরেরটা বলেছে যে দেখাও যে দেখাই যে X S cube plus Y cube, X S cube plus Y cube varies as X S cube minus Y cube. তার মানে আমাকে এইটা দেখাতে হবে যে X S cube plus Y cube by X S cube minus Y cube, এইটা যদি ধ্রুবক হয় তাহলে আমি এটা বলতে পারি। তাহলে এইখানে আমি একটু মানটা বসাই, এক্সের জায়গায় সি ওয়াই যদি বসাই তাহলে C cube Y cube plus Y cube by C cube Y cube minus minus Y cube, Y কিউবটা রয়ে গেল ওয়াই কিউব, হ্যাঁ X S cube minus Y cube. আচ্ছা এবার উপরে ওয়াই কিউব কমন নিলে হলো সি কিউব প্লাস ওয়ান, আর এখানে ওয়াই কিউব কমন নিলে হলো সি কিউব মাইনাস ওয়ান। তাহলে ওয়াই কিউব ওয়াই কিউব কেটে গেলে এইটা একটা ধ্রুবক হলো, কেমন? এইটা ধ্রুবক হলো। তাহলে ধ্রুবক যেই হলো তাহলে এইটা বাই এইটা সমান ধ্রুবক, তাহলে আমি বলতে পারি অতএব X S cube plus Y cube varies as X S cube minus Y cube. বুঝতে পেরেছি? এইটা যদি ধ্রুবক হয় তাহলে এইটা এইটার সঙ্গে ভ্যারিজ অ্যাজ এইটা হলো। হুম, আচ্ছা তিন নম্বর বলেছে, তিন নম্বর বলেছে যে A X plus B Y, A X plus B Y varies as P X, varies as P X plus Q Y. একই জিনিস করব যে এইটা কি হয় দেখি, A X plus B Y B Y by P X plus Q Y, Q Y কত হয় দেখি, কেমন? এইটা সমান এইটা সমান ধ্রুবক হলেই আমরা বলতে পারি এটা ভ্যারিজ অ্যাজ এটা। তাহলে এ এক্স এক্সের জায়গায় কি বসাচ্ছি? প্রতিটা যে আগে বার করে নিয়েছি x is equal to C y, এইটা। হ্যাঁ, তাহলে যদি আমাকে যে কোনো একটা অঙ্ক দেয় তাহলে আমাকে এই প্রথম পার্টটা কিন্তু করে নেব, করে তারপরে এইগুলো করব। তাহলে এ এক্স হচ্ছে A A into C Y, এক্সের জায়গায় সি ওয়াই বসাবো, plus B Y by P into C Y plus Q Y, Q Y হলো। আচ্ছা, তাহলে is equal to হচ্ছে যদি ওয়াই কমন নিই তাহলে হলো A C plus B by Y common নিলে P C P P C plus Q. তাহলে ওয়াই ওয়াই কেটে দিলে এটা ওয়াই ওয়াই কাটা গেলে এইটা সমান ধ্রুবক হয়ে গেল, এইটা সমান ধ্রুবক, কেমন তো? তাহলে আমি বলতে পারি, অতএব আমি বলতে পারি যে A x plus B y varies as P x plus P x plus Q y. বুঝতে পেরেছি? তাহলে প্রমাণিত, হুম প্রমাণিত প্রত্যেকটাই তা হলো, কেমন তো? বুঝতে পেরেছি? তাহলে এইটা এইভাবে আমরা এইগুলো ছয়ের সব অঙ্কগুলো এইভাবে করব। ছয় অবধি থাক, পরের দিন সাত করব, কেমন?